এত সুন্দর শিয়ার্সের কালেকশন ভাই,
জি, প্রচুর কালেকশন আমাদের শেয়ার্সে চলে আসছে, আপনি জাস্ট দেখেন।
মাথা নষ্ট। ওরে ভাই,
যারা কিনা ডাইনিং বা ড্রয়িং এ স্পেশাল শেয়ার্স চাচ্ছেন তাদের জন্য আমাদের নতুন কালেকশন চলে আসছে।
এটা কিন্তু অস্থির একটা শিয়ার্স।
আর আপনি কিন্তু জানেন যে আমাদের নতুন আরেকটি আউটলেট আমরা উদ্বোধন করেছি আজকে।
কার্টেন ক্যানভাসের উদ্বোধন হয়ে গেছে।
তো এই উপলক্ষে আমাদের প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে। আজকে একটা একটা করে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এখানে দেখেন এই একটা কালেকশন আসছে, আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইসটা ইনশাল্লাহ বলে দিব।
শিয়ার্স দেখেন,
এই যে দেখেন শেয়ার্স,
চমৎকার চমৎকার শিয়ার্সের কালেকশন আছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল।
জি, যারা কিনা চাইল্ড বেডের জন্য চাচ্ছে স্পেশাল কিছু তাদের জন্য আসেন।
ওয়াও, মাথা নষ্ট। আচ্ছা
এই শেয়ার্সটা একটু দেখান, উপরের থেকে একটু নিচ পর্যন্ত একটু একটু দেখান জিনিসটা।
আচ্ছা, চমৎকার আরেকটা দেখেন, এটা নিচে দেখলে ভালো লাগবে আশা করি।
এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আজকে একটা কালেকশন দেখাবো সিম্পল স্টিক হোয়াইটের ভিতরে। এটার ভিতরে আমরা প্রত্যেকটা কিন্তু কালার আছে, হ্যাঁ।
আচ্ছা
হোয়াইটের ভিতরে আজকে আরেকটা কালেকশন দেখাবো, এই একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা দেখানোর সাথে সাথে আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নাম্বার আছে।